অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
হিন্দু ধর্ম পালন করেও নিজে রোজা রেখে রোজদার ব্যক্তিদের ইফতার করেন অপু বিশ্বাস, যার ফলে সমগ্র দেশবাসীর কাছে তিনি নিজে তো প্রশংসিত হয়েছেন, তার উপর সাকিব নাম ও উজ্জ্বলও হয়েছে। কেননা অপুর সাথে রোজা রেখেছে সাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়ও, আর তার ক্রেডিট নিশ্চয়ই অপু বিশ্বাসের। তাই স্ত্রী সন্তানের প্রতি মুগ্ধ হয়ে অপুকে বিশেষ উপহার দেবেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, এমনটাই মন্তব্য রয়েছে ভক্তবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীদের। তাই তার বিস্তারিত না টেনে অবশ্যই দেখবেন এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি সাকিব খানের সাবেক স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস হিন্দু ধর্মের অবলম্বী। তবে বিভিন্ন সময় স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনদের মন খুশি করার জন্য সে বিভিন্ন সময় ইসলাম ধর্মী সব রীতিনীতি মেনে চলে এবং মাঝে মধ্যে সে নামাজও আদায় করে এবং রোজা রাখেন এবং রোজদারদের মধ্যে ইফতারও বিতরণ করেন, এমনটাই দেখা গিয়েছে কিছু সোশ্যাল মিডিয়ার কিছু ভিডিওতে, যা ইতিমধ্যেই ভাইরাল। শাকিব খান অভিনীত তুফান ছবিতে এবার যেন বাজিমাত মেরেছে এই নায়ক। তবে বাজিমাত মারলেও যেন সংসার জীবনে বাজিমাত মেরে উঠতে পারেননি এই ঢালিউড কিং। প্রথম স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গেও বিচ্ছেদ হয়েছে এবং দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলির সঙ্গেও বিচ্ছেদ হয়েছে। তবে শুধু বিচ্ছেদ হয়নি দুই সন্তানের সঙ্গে, দুই সন্তানের জন্য যেন বাবার ভালোবাসাটা অসীম। শাকিব খান স্বামী হিসেবে এক নাম্বার না হলেও বাবা হিসাবে সুপারস্টার এবং এক নাম্বারে দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাস সন্তানকে সুন্দর পরিচর্যা করার জন্য এবং সুন্দর শিক্ষা দেওয়ার জন্য ঢালিউড কিং যেন অপু বিশ্বাসের উপর নতুন করে ফিদা হয়ে গিয়েছে। এই জন্য এবার অপু বিশ্বাস এবং সন্তানের জন্য নিজে হাতে উপহার কিনবেন বলেছেন একটি মিডিয়ার সামনে এসে। তবে অপু বিশ্বাসের জন্য শাকিব খান যেন সবসময় প্রশংসায় পঞ্চমুখ হয়েই থাকেন, কিন্তু বুবলির ক্ষেত্রে সেটা কখনোই দেখা যায় না।